অনেকদিন পর মামুন ভাইয়ের সাথে আসলে একসাথে ঘুরতে আসলেন। আজকে দেখলাম যে BMW গাড়ি নিয়ে মামুন ভাই স্টান্ট করছিল। আসলে অনুভূতিটা কেমন আপনার?
অনুভূতিটা বলে বোঝানোর মতো না, এতটাই ভয়দায়ক যে আমি এখনো বেঁচে আছি কিনা মানে বুঝতেছি না। মারা যেয়ে কথা বলতেছি কিনা সেটাও বুঝতেছি না।
আচ্ছা, ভয় পাওয়ার কারণ কি? এমন একজন কাছের মানুষ আপনার পাশে থাকা অবস্থা, তারপরেও আপনার ভয় লাগে কেন?
ভয় পাওয়ার কারণ হচ্ছে <chuckles> ভয় পাওয়ার কারণ হচ্ছে আমার মোশন সিকনেস আছে। আমি একটা ড্রেন পার হতে পারি না।
তারপর?
আমার হাইট ফোবিয়া আছে, মোশন সিকনেস আছে, ক্লাস্ট্রোফোবিয়া আছে। এত কিছু থাকার পরও যখন গাড়ি নিয়ে ও যখন একটু, একটু জোরে চালায় তখনই আমার মাথা ঘোরা শুরু হয়ে যায়। বাট মামুন খুব ভালো ড্রাইভ করে। ওর ড্রাইভিং এর হাত এক্সেলেন্ট।
অনেকে আপনি তো সবসময় বলছেন মামুন ছাড়া আপনার প্রাণ থাকে না, মামুন অন্য জায়গায় গেলে প্রাণটাও সেখানেই থাকে। তো প্রাণ পাশে থাকা অবস্থায় আপনার এরকম একটা ভয় কাজ করলো, এটা আসলে কিভাবে সম্ভব মামুন ভাই?
ভয়ের জায়গায় ভয়, প্রাণের জায়গায় প্রাণ। <chuckles>
আচ্ছা, অনেকদিন পর আবার একসাথে ক্যামেরার সামনে আসলেন, তো এই যে একসাথে আসা, অনেকেই বলতেছে যে মামুন ভাইয়ের সাথে আপনার সম্পর্ক অনেকে আবার ভেঙে গেছে বা তার সাথে কোনো কথা হয় না, এই ব্যাপারটা নিয়ে আসলে আপনার যারা ভক্তবৃন্দ আছে।
আমরা তো প্রথমেই ক্লিয়ার করে নিয়েছি যে আমরা কোলাবোরেশন পার্টনার, যেহেতু আমরা ভিডিও করি একসাথে, করে আসছি এবং আমাদের একটা বড় ফ্যান বেজ আছে। অনেক মানুষ চায় যে আমি আর মামুন একসাথে ভিডিও করি। এতটা দর্শকপ্রিয়তা পেয়েছে আমাদের অনেকগুলো ভিডিও বলেন বা কন্টেন্ট বলেন। সো ওই দর্শকদেরকে নিরাশ করতে চাই না। আমি এবং মামুন যে কোলাবোরেশন করব এবং ভিডিও করব, প্রফেশনাল ভিডিও করব, সেটা বলা হয়েছে। আজকেরটা প্রফেশনাল ভিডিওই ছিল, এটা পার্সোনাল কিছু ছিল না, তাই না?
হ্যাঁ, আমাদের পার্সোনাল ওরকম কোনো সম্পর্ক নেই আগের মতো এখন। এখন আমরা একজন আরেকজনের কোলাবোরেশন পার্টনার, একজন আরেকজনের ওয়েল উইশার, একজন আরেকজনের ভালো চাবো, এটাই আমাদের সম্পর্ক। আর এই আমাদের সম্পর্ক নিয়ে যারা বেশি জগা খিচুড়ি করতেছে, আসলে তাদের মনের মধ্যেই অনেক জগা, তাদের ব্রেনের মধ্যেই অনেক সমস্যা, তাই তারা অনেক বেশি জগা করে।
মামুন ভাই, পার্সোনাল সম্পর্ক, এক মিনিট, পার্সোনাল সম্পর্ক যে আপনাদের ভিতর নাই সেটা বুঝবো কিভাবে?
মামুন আমার একটা
এটা আসলে বোঝার দরকার নেই। আপনারা আমাদেরকে পর্দায় দেখছেন, হ্যাঁ? পর্দা বলতে বোঝাচ্ছে বড় পর্দা, ছোট পর্দা, মোবাইলের পর্দা। তো আপনারা হয়তো আমাদেরকে মোবাইলের পর্দায় দেখছেন।
এই
তো পর্দায় তো অনেক রকমই জুটি দেখেন। আপনারা অভিনেতা নিলয় আহমেদের সাথে হিমি আপুর জুটি দেখেন, কিন্তু নিলয় আহমেদের ওয়াইফও কিন্তু একজন বড় সেলিব্রিটি, হ্যাঁ?
ক্যামেরা
তো এরকম ওর সাথে আমার জুটিটা অনেকে পছন্দ করে, খুবই পছন্দ করে। আমার সাথে কিন্তু আরো অনেকেই কোলাবোরেশন করেছে, কিন্তু সেই জুটিটা কেউ ভালোভাবে পছন্দ করতে পারে নাই। সবসময় বলছে মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই, মামুন ভাইকে চাই। তো দর্শক প্রিয়তাটা যেখানে বেশি সেটাই তো আমরা আসলে, দর্শকের জন্যই তো আমরা আসলে কাজ করি। তাদের ডিমান্ড মামুন।
কিন্তু আপনাদের
তো নীলা আলমগীর হিমি ভাইয়ের কথা বললেন, তারা ভালো ভালো বড় বড় নাটক করে <clears throat> cinema অভিনয় করেছে, তো আসলে ভবিষ্যতে কি আপনারা দুজন সিনেমাতে আসবেন কিনা বা নাটকে অভিনয় করবেন কিনা?
মামুন তো অবশ্যই করবে, এটা তো মামুন অবশ্যই করবে। আমিও দোয়া করি ও যেন অনেক বড় একজন অভিনেতা হয়।
Thank you.
না, মামুন ভাইয়ের সাথে আপনারা যেহেতু বললেন যে জুটি হয়ে কাজ করতেছেন, ভিডিওতে আসবেন, সিনেমাতে আসবেন কিনা বা নাটকে আসবেন কিনা?
আসলে সবকিছু একটা কেমিস্ট্রি দরকার। এটা আসলে আমার মনে হয় আমাদের দুজনের মধ্যে কেমিস্ট্রিটা এখনো সিনেমা বা টিভি পর্যায়ে পৌঁছায় নাই।
তাই
আমরা ওই ছোট ছোট প্ল্যাটফর্মে আমি আছি আর কি, বাট আমি চাই ও বড় প্ল্যাটফর্মে চলে যাক।
মিউজিক ভিডিও দেখেছি আপনার এবং মামুন ভাইয়ের, অসাধারণ ছিল এবং পাবলিক রিয়াকশনটাও ভালো ছিল।
জি।
তো যদি আপনারা সিনেমা করেন বা নাটক করেন, সেক্ষেত্রে তো কোনো বাধা হওয়ার কথা না বা অ্যাপ্রিসিয়েটও পাবেন অনেকের কাছ থেকে। এই ব্যাপারটা যেহেতু আপনারা সোশ্যাল মিডিয়াতে আছেন, যদি করেন ভবিষ্যতে আসবে কিনা?
ফিউচারের কথা তো আসলে কিছু বলা যায় না, বাট আমি চাই যে মামুনের সাথে খুব স্টানিং একজন নায়িকা অভিনয় করুক, বাংলাদেশের Famous কেউ, বুবলি হইতে পারে।
Thank you. Oh my God.
ওই আমার কাছে আসতেছে আর কি প্রথম, তো আমি ওরকমই চাই আর কি।
<chuckles>
যে
মামুন ভাইয়ের পাশে যদি অন্য কোনো নায়িকা থাকে তখন কেমন লাগে আপনার? অনেক ভালো লাগে।
মামুন আসলে কি প্রফেশনাল কাজের ওর পাশে নায়িকা তো থাকবেই, এটা তো নতুন কিছু না। এটা আমি ওর সাথে পরিচয় হওয়ার আগ থেকেই দেখে আসছি, ওর সাথে অনেক নায়িকা আছে, অনেক নায়িকা আছে।
তারা মেইনস্ট্রিমে নায়িকা না, তারা এমনিতেই ছোট কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ, আমার সাথে যখন ইভেন আমরা যখন একসাথে রিলেটেড ছিলাম, সম্পর্ক ছিল, তখন ও অনেক মিউজিক ভিডিও করেছে নায়িকাদের সাথে। তো এটা তো কাজের জায়গায় কাজ, যার কাজ যেরকম সেটা সেভাবে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
করে নিতে হবে।
মামুন ভাইয়ের কাছে আমার কিছু প্রশ্ন, সেটা হলো যে আপনার সাথে লায়লা আপুর একটা সম্পর্ক ছিল, অনেক মামলা হলো, অনেক কিছু হলো, ভবিষ্যতে কি আবার এক হয়ে আবার মামলা টামলা থাকবে নাকি?
হুম, হুম। <chuckles> আপনাদেরকে এর আগেও প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে আমাদের পাস্ট নিয়ে কেউ আর প্রশ্ন করবেন না, কারণ আমাদের পাস্টে যা ঘটছে আমরা সবকিছু ভুলে গেছি। একদম মনে করেন যে গাছের সাথে বা বাঁশের সাথে বাড়ি খেয়ে ভুলে গেছি সবকিছু একদম। আমাদের পাস্টে যত রিলেশন ছিল বা যত কিছু ছিল, পাস্ট পিছন অতীত ভুলে যাওয়াই ভালো।
হ্যাঁ, এটাই ভালো। জি জি।
পিছন মানেই অন্ধকার, অন্ধকার। আমরা যে দাঁড়ায় আছি, আমরা সামনে দেখতেছি, আমরা পিছনে কি হচ্ছে সেটা তো আমরা দেখতেছি না। সো মাথা ঘোরানোর দরকার নাই আমি মনে করি। পিছনে যা হয়েছে হয়ে গেছে। এখন আমাদের একটা ভালো একটা সম্পর্ক চলতেছে। আমরা মনে করি এই সম্পর্কটা যখন কন্টিনিউ করবো আমরা এই সম্পর্কের মধ্যে কখনো আর মামলা মোকদ্দমা বা আমাদের অন্য ওই রকম কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে না, কারণ আমাদের এখন আর ওই রকম কোনো রিলেশন নেই যে রিলেশনে ঝগড়া হয় বা কোনো কমিটমেন্ট আমাদের মধ্যে এখন আর নাই।
এগুলো আসবে।
আমরা আমাদের মতন ফ্রিডম, আমাদের মতন আমি যে যখন যেখানে ইচ্ছা সেখানে যাই, যখন যা ইচ্ছা তা করি। ওর যখন যা ইচ্ছা যেখানে যায়, যখন যা ইচ্ছা তাই করে। ওর মন মতো চলে, আমার মন মতো আমি চলি। যখন আমাদের ইচ্ছে হয় আমরা একসাথে কথা বলি, একসাথে কথা বলে কোলাবরেশন করি। এই আমাদের কোলাবরেশন দেখছেন, আমরা এই যে এখানে আসলাম, আমরা কথা বলছি যে আমরা আসলে আজকে একটু ভিডিও করা দরকার, আমরা একসাথে একটু কোলাবরেশন করি। সো আমি বললাম হ্যাঁ অবশ্যই, কেন করবো না। আমরা একসাথে কোলাবরেশন করলে অনেক মানুষ দেখে, অনেক মানুষ লাইক করে, অনেক মানুষ অনেক ভিউ দেয়, অনেক দেখে, ভালোবাসে বলেই তো দেখে। মিলিয়ন মিলিয়ন ভিউ তো আর এমনি এমনি হয় না। অনেক মানুষ আছে পৃথিবীতে যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, তাদের ভিডিওতে তো এত মিলিয়ন ভিউ আসতেছে না। আমাদেরটা কেন আসতেছে? কারণ আমাদেরটা পাবলিক দেখছে, নিচ্ছে।
হোক সেটা পজিটিভ হোক অথবা নেগেটিভ, নিচ্ছে মানুষ, দেখছে, তারা তারা তাদের টাইম পাস করতেছে। সো আমাদের দ্বারা যাদের টাইম পাস হচ্ছে, এটাই অনেক বড় বিষয় যে আমাদের দেখে।
আমাদের কেমিস্ট্রিটা আসলে লোকজন পছন্দ করে এই কারণে বলবো যে যতই কমেন্টে খারাপ কিছু বলুক না কেন, পুরো ভিডিওটা দেখেই তারা একটা না একটা কমেন্ট করছে।
হ্যাঁ,
পুরো ভিডিওটা যদি আমাদের কেমিস্ট্রিটা ওরা পছন্দ না করতো তাহলে হয়তো দেখতো না। আর আমরা যখন একটা বছর আলাদা করে ভিডিও করেছি, আমি দেখেছি যে মামুনের ভিডিওতেও বলছে যে লায়লা থাকলে ভালো হতো, লায়লাকে মিস করছি, এইখানে লায়লাকে ভালো লাগতো। আর আমার ভিডিওতে তো বলেছে যে মামুন ভাইয়ের সাথে আপনাকে, আমি আরো অনেকের সাথে ভিডিও করেছি, না থাকুক আমরা আপনাদের জন্য আমরা একসাথে হয়েছি।
এই জন্য আমাদের এখন সম্পর্ক থাকুক আর না থাকুক, কিন্তু আপনাদের জন্য কন্টেন্ট আমরা আপলোড করব।
আচ্ছা, আপনাদের সাথে এখন মূলত সম্পর্কটা কি, মানে এই সম্পর্কের নাম কি?
আমরা হচ্ছে কো-ওয়ার্কার বলতে পারেন, কোলাবোরেশন পার্টনার বলতে পারেন, সহকর্মী যেটা বলে সেটাকে।
জি জি।
এরকমের সম্পর্ক তো আগাবেন আগের মতো।
যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোনো সম্পর্কে কেউ জড়াবে কিনা এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ, ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর সবাই আমাদেরকে আছে না, রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন, হ্যাঁ, কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট।
হ্যাঁ হ্যাঁ, ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ, সবাই মনে করতো কি ওনারা হাজব্যান্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ, তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাব করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এখন যে সিচুয়েশনটা।
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি।
আচ্ছা, একটা সময়।
সেটা আগের মতন কি সম্ভব? মানে কখনো সম্ভব হবে কিনা?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না,
আচ্ছা, একটা সময়।
সেটা আগের মতন কি সম্ভব? মানে কখনো সম্ভব হবে কিনা?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না।